যখন আজান দেয় মুয়াজ্জিন, আমরা তো ভাবি সাধারণ মুয়াজ্জিন আজান দেয়, এই কারণে হয়তো লোক হয় না জামাতে, ঠিক না? ডাক কি মুয়াজ্জিন দেয় আমাকে আপনারে? আওয়াজটা যদিও মুয়াজ্জিনের হয়, ডাকে তো আমার মালিক ডাকে, সাধারণ আওয়াজ তো এটা নয়। হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালাহ বলে কে ডাক দেয় আমারে আপনারে? আল্লাহ ডাক দেয়, আল্লাহ আল্লাহ ডাক দেয় আমাদেরকে। আমরা আল্লাহ তাআলার কথাকে প্রাধান্য দেই না, আমরা নিজের কাজ নিয়ে ব্যস্ত হইয়া যাই, সেই মালিকের কথাকে আমরা পাত্তা দেই না। তো কাল কিয়ামতের ময়দানে যখন আমরা উঠব তো উঠব কেমন করে? কিভাবে আল্লাহ তাআলার সামনে আমরা গিয়ে দাঁড়াবো? আমাদের মধ্যে যদি নবীর আদর্শ না থাকে, আমাদের মধ্যে যদি নবীর আদর্শ না থাকে, তাহলে আমরা নবীর সুপারিশ পাবো তো পাবো কেমন করে? এজন্য যুবক ভাই, আসেন না ভাই, আর কত নাফরমানি করব। সেই মালিকের কাছে আমাদেরকে যাইতেই হবে, যাইতে হবে না। আইনাল মাফার, সেই দিন কোথায় পালাই যাইবা, সেই দিন কোথায় চলে যাবা, আল্লাহ তাআলার কাছেই তো যাইতে হবে। এজন্য যুবক ভাই, কত গুনাহ করে ফেলেছি, কত অপরাধ করে ফেলেছি, আল্লাহ তো আমাদেরকে অপরাধ দেখবে না, আমাদের গুনাহগুলোকে তো আল্লাহ তাআলা দেখবে না। বান্দা যতই গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলার কাছে যদি বান্দা নৈরাশ হইয়া কোনো এক সময়ে মনের ভুল বুঝতে পারে মালিকের কাছে সামনে গিয়ে দাঁড়ায়, তো আল্লাহ বড় খুশি হইয়া যায়, বড় খুশি হইয়া যায়। তো গুনাহ করতে করতেও যদি আমরা গুনাহগার, আমরা তো আর ফেরেশতা নয়, আমাদের দ্বারা গুনাহ হওয়া স্বাভাবিক। এজন্য যুবক ভাই, পায়ে হাত ধইরা বলি, আসেন না সেই মালিকের কাছে। আমিও তো ছোট মানুষ, আমারও দ্বারাও তো গুনাহ হইতে পারে, গুনাহ হইতেই পারে, কিন্তু মালিকের কাছ থেকে আমরা নৈরাশ হব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে বান্দা যতই গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, মালিকে ডাক দিয়ে বলে, বান্দা গুনাহ করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো, নৈরাশ হয় না, আমি মালিকের কাছে আইসো, আমি মালিকের সেজদায় লুটে ইয়া পড়ো, আর কি চাওয়া পাওয়া আমার কাছে বলো। বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন বড় নাফরমান ছিল, কিতাবের মধ্যে আছে, এত বড় নাফরমান ওই জামানার মধ্যে ছিল না। তো গ্রামের মানুষেরা সহকারে ওই লোকটাকে জঙ্গলের মধ্যে রেখে আসছে যে এত বড় নাফরমান, পিতামাতার কথাও শুনতো না, সমাজের মানুষেরা তার থেকে মুখ ফিরাইয়ে নিয়ে আসছেন, তাকে জঙ্গলের মধ্যে রেখে আসছেন।
সে জঙ্গলের মধ্যে থাকে আর চিন্তা ভাবনা করে, হয়তো আমার মা বাবা আমাকে দেখার জন্য আসবে, গ্রামের লোকেরা আমার থেকে মুখ ফেরাই নিছেন, তো আমার পিতামাতা তো আমাকে বড় মহব্বত করে, আমার পিতামাতা তো আসতেই পারে, আমাকে দেখতে আসবে, অবশ্যই আমাকে নিয়ে যাবে। কিন্তু রাত যখন গভীর হয়, একদিন যায়, দুই দিন যায়, কয়েকদিন অতিবাহিত হইয়া গেছে, কিন্তু কেউ তাকে নিতে আসলো না। এক পর্যায়ে সে ভাবতেছে, হাই রে, আমার মতো নাফরমান মনে হয় আসলে এই দুনিয়ার মধ্যে কেউ নাই, আমার থেকে গ্রামের লোকেরা মুখ ফিরায় নিয়েছেন। আমি ভাবতাম আমার পিতামাতা সবাই যদি আমার থেকে মুখ ফিরায় নেয়, কিন্তু আমার মা বাবা তো আমার থেকে মুখ ফিরায় নেবে না। এমন এক পর্যায়ে সে তওবা করছে না, আল্লাহ তাআলার কাছে তওবা করে বলছে না, আল্লাহ আমি যদি দুনিয়ার মধ্যে জীবিত থাকি তো এরপর থেকে আর আমি কোনোদিন আপনার নাফরমানি করব না, আর যদি হায়াত না থাকে তো কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনি জান্নাতের মেহমান বানিয়ে দেন। এই কথা বলতে দেরি, আল্লাহর কুদরত বড়, বোঝা বড় মুশকিল। ঘটনাক্রমে সেই দিনে তার মৃত্যু হইয়া গেল। আল্লাহ তাআলা নবীকে জানাই দিলেন, নবী গো, আমার একজন বড় বন্ধু মারা গেছে, বড় বন্ধু, আমার প্রাণের বন্ধু মারা গেছেন, আপনার তার জানাজার নামাজটা আপনাকে পড়াইতে হবে। নবী ভাবতেছেন কোন বুজুর্গ হইতে পারে যার কারণে আমাকে নামাজ পড়ার জন্য বলা হলো। এই কথা যখন বলছে তো নবীজি খোঁজ খবর নিয়ে দেখেন ওই জামানার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিটা মারা গেছে। নবীজি ভাবতেছে কোন কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ব্যক্তির মর্যাদা এত মর্যাদাশীল করলেন এই ব্যক্তিকে। লোকদের কাছে যাইয়া শুনে যে এই লোক কি আমল করত, এর জানাজার নামাজ পড়ার জন্য আমাকে কেন বললেন? তো নবীজি জিজ্ঞাসা করছেন যে আল্লাহ, এই জাত বড় নগদ চায়, সব কিছুর ফায়দা নগদ নগদ চায়, আমি যে জানাজা করতে যাব তো আমার জন্য আর আমার কওমের জন্য কি লাভ হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নবীজি তাদেরকে এই সুসংবাদটা জানাই দাও, তারা যদি যেই ব্যক্তি যারাই নাকি এই ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করতে পারবে তো আমি রব্বে কাবা তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। যখন বান্দা গুনাহ করতে করতে কোন এক পর্যায়ে মালিকের কাছে যাইয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে গিয়ে সেজদা করে, তো আল্লাহ তাআলার অন্তরটা বড় নরম হয়ে যায়। যখন কোনো বান্দা, গুনাহগার বান্দা যখন সমস্ত মানুষের কাছ থেকে মুখ ফিরাইয়া নেয়, যখন দুনিয়ার কেউ তাকে আর সায় দেয় না, দুনিয়ার কারো কাছে সে মুখ পায় না, তখন সে হতাশ হয়ে যায়। এমন অবস্থায় আমার মালিকে বলে, বান্দা তুমি যত গুনাহ করে ফেলেছো কেন, যতই অন্যায় করো না কেন, গুনাহ করতে করতে যদি কোনো এক সময় আমি মাওলাকে তুমি স্মরণ করো, আমি মালিকের কাছে আসিয়া যদি তুমি সেজদা করতে পারো, তো আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। হায় হায় যুবক, এই সময়ে আমরা, এই বয়সে আমরা কত গুনাহ করে ফেলেছি। আল্লাহ তাআলা যৌবনটা তো দেওয়া মালিকের দেওয়া নিয়ামত। এই হাট্টা গাড্ডা শরীর কে দিয়েছে আমারে আপনারে? সেই মালিকে আমাদেরকে শরীর দিয়েছে। এত কিছু নিয়ামত আল্লাহ তাআলা বান্দার জন্য দিয়েছেন, কি জন্য দিয়েছেন? বান্দা আমার নিয়ামত পাওয়ার পর ভক্ষণ করবি, আর আমি মালিকের কাছে আইসা তুমি কুদরতি সেজদায় লুটিয়ে পড়বি। কিন্তু আমরা অনেক সময় সেই মালিকের কাছ থেকে মুখ ফিরাইয়া নেই, অনেক সময় আমরা হতাশ হইয়া যাই। না জানি মনে হয় আমার জীবনে আর কোনো দিক খোলা থাকলো না, মনে হয় আমার কারো কাছে আমার মুখ থাকলো না, দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি মনে হয় আমি। যখন কোনো বান্দা এই চিন্তা করে, যখন সে ভাবে, এই ভাবতে ভাবতে কোনো এক পর্যায়ে যদি আমি রবের কাছে বান্দা সুইটা এসে আমাকে সেজদা করে আর বলে, আল্লাহ আমি ডানে তাকাইছি বামে তাকাইছি, আমার মতো নাফরমান কেউ ছিল না, আমার মতো গুনাহগার পাপী কেউ নেই মাবুদ। এমন কথা যখন মালিকের কাছে বলে, তো রবের অন্তরটা বড় নরম হয়ে যায়। কিন্তু হাড্ডা গাড্ডা শরীর দিয়েছেন মালিক, ওই মালিককে আমরা আজ ভুলে গেছি। বেধাই দোস্ত, হোক ছোট হোক বড়, যদি কারো অন্তরের মধ্যে কথাগুলো লাগে গেল আর সে আমল করতে পারল, কথাই তো কারো আসর হবে না। কথা শুনলেন আর বুঝলেন লাভ হলো না। যদি কথাগুলো বুঝে আমি আপনি আমল করতে পারি, তো রব্বে কাবা আমাদের জন্য সফলতার রাস্তা দেখাই দিতে পারেন। হাই হাই যুবক, এজন্য তোদের পায়ে হাত ধইরা বলি, কত গুনাহ করে ফেলেছি, কত অপরাধ করে ফেলেছি।
24 ঘন্টা লবণ খাই কার আর গুণগান গাই কার? আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে বুঝতে হবে ওই রব্বে কাবা আমাদের জন্য সমস্ত নিয়ামত দিয়েছেন, সব কিছু দিয়েছেন বান্দার জন্য, তারপরেও বান্দা কেমন করে আমি মালিকের কথা স্মরণ করো না। তো আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় দায়, আমরা বুঝতে পারবো না। সমাজের মধ্যে তো আজ আমরা অবহেলিত, সমাজের মধ্যে আজ হুজুররা বড় অপমানিত, লাঞ্ছিত। আমাদের প্রাণপ্রিয় শাহেখ বয়ান করতেছেন, আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুর দামাত বারকাতুহুম ওয়াজ করতেছেন, তার সামনে বলা হইতেছে, সেখানে বলা হলো হুজুররা নাকি সমাজের বেশি উন্নয়ন করতে পারে না, শুধু তারা মসজিদ মাদ্রাসা নিয়ে বসে থাকে। আচ্ছা বলেন তো দেখি, হুজুররা কি শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে বসে থাকে? সমাজের উন্নতির চিন্তা ভাবনা তারা কি করে না? দুনিয়ার মধ্যে আপনারা চোখ মিলাইয়া দেখেন না কেন, সমাজের মধ্যে সবচাইতে দুর্নীতি কারা করে? কোনো হুজুরের দ্বারা আজ পর্যন্ত আপনারা কোনো দুর্নীতির মামলা দেখাইতে পারবেন না। আল্লামা নিজামী হুজুর রহমাতুল্লাহ আলাই যখন মারা গেছেন, এরকম আরও অনেক হুজুর মারা গেছেন, তাদের সামনে তারা যখন সংসদের মধ্যে এমপি ছিলেন, তিনি তার উন্নয়ন করা কাজকৃত থেকে যেই টাকাগুলো বেঁচে গেছে, এই টাকা তিনি সেই সংসদে জমা দিয়েছেন। এমন কোনো বাঙালি, এমন কোনো লোক বলতে পারবেন না যে তারা যে উন্নতির টাকা, যে অনুদান তাদেরকে দেওয়া হয়েছে মেরামতের জন্য, এমন কোনো বাঙালি আমার, এমন কোনো লোক দেখাইতে পারবেন না যে নাকি এই টাকাগুলো সংসদে বা ফান্ডে জমা দিয়েছেন। তো আমরা বর্তমান হুজুরেরা, আমরা কি এখানে কি করার জন্য আসছি? আমরা কি এমনি তো আসি নাই? আমরা সমাজের কর্ণধার, কিন্তু আমরা সমাজের মাঝে আমাদের মূল্যায়ন ফুটে তুলতে পারি নাই, আমরা আমাদের গুরুত্ব বুঝাইতে পারি না। এজন্য তো মানুষেরা আমাদেরকে অবহেলা করে, আমাদেরকে গুরুত্ব দিতে চায় না। বিধায় দোস্ত বুজুর্গ, কথা অনেক হয়ে গেল, কথা বললে অনেক দীর্ঘায়িত হবে। যে কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছেন, এই হাড্ডা গাড্ডা শরীর দিয়েছেন, আমাকে কি জন্য দিয়েছেন? মালিকে আমাদেরকে শক্তি দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আল্লাহ তাআলা দিনে 36 বার ডায়ালিসিস করেন। এমন কোনো ডাক্তার দেখান দুনিয়ার মধ্যে, এমন কোনো ডাক্তার দেখান যে দিনে একবার ডায়ালিসিস করবে। একদিনে যদি এরকম ডায়ালিসিস করাইতে পারবে, এমন কোনো বাপের বেটা দুনিয়ার মধ্যে পয়দা হয় নাই। কিন্তু আল্লাহ তাআলা সর্বক্ষণ আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে, সেই মালিকে আমাদেরকে সব কিছু দিয়েছেন, শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি। আমরা যদি মোবাইলের মধ্যে কথা বলি, 1 মিনিট কথা বললে কত টাকা আমাদের যায়?
কিন্তু ঘন্টার পর ঘন্টার পর আমরা কথা বলতেছি, কোনো টাকা দেওয়া লাগে না, কোনো পয়সা দেওয়া লাগে না। আল্লাহ তাআলা পা দিয়েছেন, পা দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, কোনো টাকা দেওয়া লাগে না। কিন্তু আমরা যদি রিক্সা করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাই, কত টাকা দেওয়া লাগে। এজন্য বিধায় দোস্ত বুজুর্গ, আপনাদের পায়ে হাত, দুনিয়ার মধ্যে আসছি, আমরা সাধারণ মানুষ, আমরা তো কমজোর, আমরা নালায়েক, আমাদের দ্বারা গুনাহ হবে, এটাই স্বাভাবিক। বনি আদম তো কুল্লু বনি আদম খত্তাউন, প্রত্যেকটা বনি আদমেই গুনাহগার, গুনাহগার, আমাদের দ্বারা গুনাহ হবে, এটাই স্বাভাবিক। আমরা দুর্বল, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল করে, বিধায় নৈরাশ হওয়া যাবে না, বিধায় আমরা নৈরাশ হব না, সেই মালিকের কাছে ফিরতে হবে। এজন্য যতই গুনাহ করে ফেলি না কেন, যত অপরাধ করে ফেলি না কেন, এজন্য ভাই নৈরাশ হওয়া যাবে না। আমি ছোট মানুষ, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইতেই পারে, এজন্য আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় আপনারা ধরাই দিবেন। আমি এমন কিছু বড় ব্যক্তিত্ব নয় যে আমার কথার মধ্যে ভুল হবে না। এজন্য আমরা একে অপরকে ভুল সংশোধন করাই দিব, কেউ কাউকে নিয়ে হিংসা করব না, কারণ অন্তরের মধ্যে এই হিংসাটা আনবো না যে সে তো নিকৃষ্ট, সে আমার থেকে নিচু পর্যায়ে, এরকম কথা আমরা কিন্তু বলবো না। বাঙালি, আমরা তো বাঙালি, এমন জাত আমরা, আমরা শুধু আছি একজন আরেকজনকার ভুল ধরা নিয়েই, কে কত দুর্বল, শুধু টিটকারি তামাশা আর হিংসাই আমাদের মধ্যে বিদ্যমান আছে। এই কাজগুলো করা যাবে না। আল্লাহর পয়গম্বর আমাদের জন্য একটা রোল মডেল। নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন এই মানুষদেরকে জন্য সোজা রাস্তা দেখার জন্য, পথভ্রষ্ট মানুষদেরকে সোজা রাস্তা দেখানোর জন্য আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আমরা এমন একজন নবীর উম্মত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী পয়গম্বর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন এই নবীর উম্মত হওয়ার জন্য। বিধায় দোস্ত, আমরা কোনো কোনো দোয়াই করি নাই, আমরা দোয়া না করতে সেই নবীর উম্মত হইতে পারছি, এটা আমাদের জন্য, আমার জন্য অনেক বড় সাফল্য। বিধায় সেই নবীকে আর কষ্ট দিব না। সেই নবীর আদর্শের মধ্যে, সেই নবীর আদর্শের মালা যদি আমরা গলায় পরতে পারি, তো কাল কিয়ামতের ময়দানে আমরা ধন্য হব না তা হব না কেন? সেই নবীকে মাইনা আমরা ধন্য হব না তা হব না কেন? কোনো নবীর উম্মত যদি সেই নবীকে মানে, সেই নবীর আদর্শ মেনে যদি জীবন বাস্তবায়ন করতে পারে, তো সে ধন্য হয়ে যাবে। মুয়াজ্জিন আমাদেরকে ডাক দেয়, দিনে 5 ওয়াক্ত ডাক দেয় আমাদেরকে, শুধু নামাজের জন্য নয়। মুয়াজ্জিন আমাদেরকে ডাক দেয়, বান্দারা তোমরা ঘুমায় গেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে ডাক দিয়েছেন, শুধু নামাজের জন্য নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ওই যে সকালবেলা ফজরবেলা নামাজ পড়ে চলে গেলি, এখন তো জহর হইয়া গেল, তোর মনে কি চায় না আমি মালিকের সঙ্গে কথা বলার জন্য? তোর মনে কি চায় না আমি মালিকের সঙ্গে আয়সা তুমি একটু কথা বলবা? আমার অন্তরে তো অনেক চাহিদা, বান্দার সঙ্গে, বান্দা আমার কাছে আসবে, বান্দা আমার সঙ্গে কথা বলবে, কিন্তু ওই যে বান্দা তুই ঘুমাইয়া গেলি, আয় না, একটু আয় না, আমার সাথে একটু বস না, কি তোমার চাওয়া পাওয়া, আমি মালিকের কাছে একটু চা না, কি চাওয়া পাওয়া, সংসারের মধ্যে কি অশান্তি, সেই মালিকে আমাদেরকে ডাক দেয় গলার মধ্যে সম্মানের মালা পরিধান করার জন্য। বিদায় দোস্ত, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।